পশ্চিমবঙ্গে বিদ্যুৎ দপ্তরে অনেকগুলো কর্মী নিয়োগ করা হচ্ছে, সেই সম্পর্কেই একটা নোটিফিকেশান বের হয়েছে। যদি তোমরা পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থী হও তাহলে অবশ্যই তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর বা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান। যারা ইচ্ছুক আছো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও কীভাবে আবেদন করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে, অনলাইনে আবেদন করতে হবে। বয়সসীমা কত লাগবে, বেতন কত, আবেদন কিভাবে করবে এবং তোমার ডিটেলস আলোচনা করে দেবো এই নোটিফিকেশানের। কত তারিখে এই নোটিফিকেশানটা বের হয়েছে, কত তারিখ পর্যন্ত নোটিফিকেশানটা এ সে সময় শেষ সময়সীমা আছে, অর্থাৎ আবেদন করতে পারবে, সেই সম্পর্কে সমস্ত আলোচনা করে দেবো। ভিডিওটা দেখতে থাকো। এই ধরনের আরও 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 ভ্যাকেন্সির যদি তুমি নোটিফিকেশান চাও বা এই ধরনের আরও আরও ভ্যাকেন্সির যদি তুমি তোমার এই চ্যানেলের মাধ্যমে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো কবে নোটিফিকেশানটা বের হয়েছে। নোটিফিকেশানটা বের হয়েছে দেখো ছয় তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের ছ তারিখে বের হয়েছে। কবে পর্যন্ত আবেদন করতে পারবে? সাতাশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসেরই তুমি সাতাশ তারিখ পর্যন্ত করতে পারবে। দেখো কুড়ি একুশ দিন সময় আছে মাত্র। এই কুড়ি একুশ দিনের মধ্যে তুমি অবশ্যই ফিল আপ করে দাও যদি তুমি এর এলিজেবল হও। কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে দেখো সেটা তোমাদের বলে রাখি। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, কোন কোন পোস্টে আছে, মোট পোস্ট কটা। মোট পোস্ট দেখো তোমরা দেখতে পাচ্ছ দুটো পোস্টের ওপর আছে, এই একটা পোস্ট আর একটা দেখো এই একটা পোস্ট, এই দুটো পোস্টের ওপর আছে। দুটো পোস্ট কত, এই একটা এক নম্বর পোস্ট দেখো আর এই দু নম্বর পোস্ট। টোটাল পোস্ট কটা? টোটাল পোস্ট হচ্ছে সাতষট্টিটি। কী কী এলিজিবল লাগবে না তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর, টোটাল ডিটেলসটা তোমরা পড়ে নেবে, এটা ডিপ্লোমা করতে হবে। নেক্সট দেখো তোমাদেরকে বলে রাখি, আগেই বলেছি সাত তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে কি করতে হবে, সাত তিন চব্বিশের মধ্যে তোমাকে আবেদন করতে হবে। সাত তিন চব্বিশ দু হাজার চব্বিশটাই হচ্ছে শেষ সময়সীমা। আবেদন অনলাইনে করতে হবে বলেছি। যেহেতু দুটো পদ আছে তাই দুটো পদের জন্য তোমাকে কি করতে হবে, ভিন্ন ভিন্ন তোমার যোগ্যতা লাগবে, সেটাও বলে দিলাম। এবার তোমাদেরকে বলে রাখি বয়স কত হতে হবে। বয়স মিনিমাম আঠেরো তোমাদের হতেই হবে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে আঠেরো মিনিমাম হয়ে থাকতে হবে, বয়স সীমা মিনিমাম আঠেরো হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। বিস্তারিত আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। তারপরে দেখো রিজার্ভেশন আছে কি না, হ্যাঁ রিজার্ভেশন আছে, কোন ক্যাটাগরির জন্য কতগুলো আছে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে ইউআর মানে হচ্ছে জেনারেল, সি এসসি মানে শিডিউল কাস্ট, এসটি মানে শিডিউল ট্রাইব, ওবিসি এ অর্থাৎ তোমরা যারা সার্টিফিকেট হোল্ড করছো ওবিসি এ মুসলিম সম্প্রদায়, ওবিসি বি হিন্দু সম্প্রদায়। টোটাল বিভিন্ন পোস্টের জন্য দেখো দুটো পোস্টের জন্য আলাদা আলাদা রিজার্ভেশন আছে। টোটাল পোস্ট দেখতেই পাচ্ছ তোমরা সাতষট্টিটা হচ্ছে টোটাল পোস্ট, পরিষ্কার। নেক্সট দেখো তোমাদের প্রথম যে পদটা ছিল গ্র্যাজুয়েট ছিল না, প্রথম যে পদটা ছিল সেই পদের এর দেখো কটা ভ্যাকেন্সি সেগুলো নিয়ে আলোচনা করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরও ডিটেলসে চলে যাব। দেখো ডিটেলসে চলে এসেছি, তোমরা একবার নোটিফিকেশানটা পড়ে নেবে। যাই হোক, আমরা এজ কত হতে হবে সেটা একটু দেখতেই পেলাম। দেখো এক নম্বর পদের জন্য এজ হতে হবে বাইশ, তাই না? মিনিমাম এজ হতে হবে বাইশ। কবে থেকে মাপবে? এক এক দু হাজার চব্বিশ থেকে তুমি মাপবে। আর সেকেন্ড পোস্টের জন্য তোমার বয়স হতে হবে আঠেরো, এক এক দু হাজার চব্বিশ অনুসারে মাপবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের ডিটেলসটা আরও দিয়ে দিচ্ছি যে তোমাদের বেতন কত হবে। টোটাল বেতন এটার হবে মোটামুটি ন হাজার টাকা আর এটার হবে আট হাজার টাকা, তাই না? এটা তারপরে দেখো আরও ডিটেলস তোমাদেরকে দেওয়া যাচ্ছে। তোমরা যেহেতু দুটি পদ আছে তাই দুটি পদের আলাদা আলাদা অফিসিয়াল তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের বিস্তারিত আলোচনা আমি করে দিচ্ছি এবং এই নোটিফিকেশান দেখতে পাচ্ছ কোথায় ট্রেনিং হবে, পিরিয়ড অফ ট্রেনিংয়ের সময়টা তোমরা দেখে নেবে। বিস্তারিত নোটিফিকেশানটা প্রয়োজনে তোমরা এ করে নেবে, ঠিক আছে? ট্রেনিংয়ের আওয়ার্স কত ঘন্টা লাগবে সেটা একটু দেখে নেবে, লেভেল কী হবে দেখে নেবে। আমি তোমাদেরকে নোটিফিকেশানটা তোমাদের সামনে দিয়ে একবার ধীরে ধীরে তুলে নিচ্ছি। যা প্রয়োজনে তোমরা ভিডিওটা স্লো করে করে দেখতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটা সম্পর্কে একটু হলেও কাজে লাগবে। যারা অন্তত এই পোস্টের জন্য আবেদন করতে চাও তাদের জন্য তো খুবই হেল্পফুল হবে বলে আমার মনে হয়।